সিহাহে সিত্তার গুরুত্বপূর্ণ কিতাব ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে,
আরবি সূরা শেষ হয়ে গেছে। আরবি শরীফ হলো আরবিরা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, একদিন রাতের বেলা নবীজি আমার পাশে শায়িত ছিলেন, আমার ঘরে অবস্থান করছিলেন।
চলে গেছিল।
হঠাৎ করে গভীর রজনীতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জেগে দেখি আমার পাশে আমার নবীজি নাই, আমার স্বামী নাই। আমার মনে সন্দেহ জাগলো, আমার স্বামী হয়তো আমাকে রেখে তিনি তার অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছেন। তাই আমি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেলাম এবং আমার স্বামীকে, নবীজিকে আমি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে লাগলাম। নবীজিকে খুঁজে আমি কোথাও পাচ্ছিলাম না, মসজিদে নববীতেও নবীজিকে পেলাম না। অনেক খোঁজাখুঁজি করার পর, তালাশ করার পর আমি নবীজিকে পেলাম জান্নাতুল বাকি গোরস্থানে, কবরস্থানের পাশে দাঁড়িয়ে। আমার নবীজি উম্মতের মায়ায়, গুনাহগার উম্মতের গুনাহ মাফের জন্য সেই গোরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি মাওলার দরবারে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করেছেন। সকলে চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ।